ওকে ভিউয়ার্স, আরো একবার আমি নোবেল শাহ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। লাস্ট ভিডিওগুলোতে আমরা উইন্ডোজ অপারেটিং এর বিভিন্ন পার্টগুলো নিয়ে দেখছিলাম যে কিভাবে উইন্ডোজ অপারেট করতে হয়। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে আরো একটি নতুন অংশ নিয়ে আলোচনা করব। তো তার জন্য আমরা প্রথমে আমাদের কোশ্চেন পেপারটিকে একটু দেখে নিই। কোশ্চেন পেপারটিতে লাস্ট আমরা কি করেছিলাম এবং আমাদের কি বাকি আছে করার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লাস্ট আমরা আমাদের মুভ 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 অংশটুকু করেছিলাম, অর্থাৎ দুইটা ফাইলকে মুভ করে একটা ফোল্ডার থেকে আরেকটা ফোল্ডারে আমরা নিয়ে গিয়েছিলাম, ঠিক আছে। তো আমাদের এর পরবর্তী কোশ্চেনটা আমাদেরকে বলছে create two more text files in this folder, open the search window and try to find out only those files that created in text format. কেমন? তাহলে আমাদেরকে বলছে ওই ফোল্ডারেই ওই ফোল্ডারেই আমাদেরকে বলছে আরো দুইটা ফাইল তৈরি করতে। কি ফাইল? টেক্সট ফাইল। কেমন? তো আমি এখানে আরো দুইটা টেক্সট ফাইল তৈরি করছি। দেখেন টেক্সট ফাইল তৈরি করার জন্য সিম্পলি আপনি রাইট ক্লিক করবেন, নিউতে যাবেন, এখানে দেখবেন টেক্সট ডকুমেন্ট বলে একটা অপশন আছে, ওখানে গেলাম। এখানে আমরা বললাম যে হ্যালো। তারপরে এখানে আমরা নিউতে গিয়ে আরো একটি টেক্সট ডকুমেন্ট নিয়ে আসলাম, এটাকে বললাম hello two. Okay, again I am having problem with my language, oh my goodness. Okay, hello two, ঠিক আছে। আচ্ছা, এখন আমাকে বলছে যে সার্চ অপশন ব্যবহার করে শুধুমাত্র টেক্সট ফাইলগুলো খুঁজে বের করার জন্য। ফর এক্সাম্পল আমি এখানে রিচ টেক্সট ফরম্যাট তৈরি করছি একটি ডট আরটিএফ নামে, ডট সরি নাম দিলাম মাইডক, সে মাইডক। সো এই মাইডক ফাইলটি হচ্ছে কি রিচ টেক্সট ফরম্যাটে তৈরি করা, যেটা আরটিএফ ডট আরটিএফ এক্সটেনশন। আর আমাদের এখানে আর বাকি যেগুলো আছে সবগুলো সবগুলো কি টেক্সট। এখন দেখেন উপরে যে সার্চ বক্সটি আছে, এই সার্চ বক্সটিতে যদি আমি ক্লিক করি, সার্চ বক্সটিতে ক্লিক করে আমি যদি এরকম টাইপ করি ডট টিএক্সটি, তাহলে দেখেন এখানে শুধুমাত্র আমাকে টেক্সট ফাইলগুলোই দেখাচ্ছে। আমি যে আরটিএফ ফাইলটি তৈরি করেছিলাম সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আমরা টেক্সট ফাইলগুলো দেখার জন্য আমরা এক্সটেনশনের সহায়তা নিলাম ডট টিএক্সটি। কেমন? তো তেমনি ভাবে আপনি যদি ওয়ার্ডের ফাইল খুঁজে বের করতে চান আপনি কি লিখবেন? ডট ডকএক্স, পাওয়ার পয়েন্টের ফাইল ডট পিপিটিএক্স, এক্সেল এর ফাইল ডট এক্সএলএসএক্স, এক্সেস এর ফাইল ডট এসইসিবিডি এসইসিডিবিএক্স। কেমন? সো এইভাবে চাইলে আমরা বিভিন্ন ধরনের ফাইলকে খুঁজে বের করতে পারি তার এক্সটেনশন দিয়ে। এছাড়াও আমি আপনাদেরকে সার্চের আরো কিছু অপশনস এখানে বলে দিই। যেমন ধরেন আপনি চাচ্ছেন কোন একটা ফাইলকে খুঁজে বের করতে, কিন্তু তার প্রথম অক্ষরটা আপনার মনে আছে, বাকি অক্ষরগুলো আপনার মনে নেই। সে আমরা এখানে হ্যালো দিয়ে একটা ফাইল লিখেছি, তা আমার মনে আছে যে ওইটা এইচ দিয়ে শুরু হয়েছিল, তাহলে আমি এভাবে লিখতে পারি শুধু এইচ।
তাহলে সে কি করবে, এইচ দিয়ে শুরু হয়েছে এমন সমস্ত ফাইলগুলোকে সে খুঁজে বের করে দেবে। শুধু তাই নয়, এমন যদি কোনো ফাইল থাকে যেখানে এইচ আছে, তার ভেতরে কন্টেন্টস এর মধ্যে কোথাও এইচ আছে, তাও সে খুঁজে বের করে দেবে, ঠিক আছে। এছাড়াও আমরা যদি আরো গ্র্যানুলার করতে চাই, আমরা এখানে দেখব যে আমরা সার্চের অপশনে ক্লিক করলে নিচে ডেট মডিফাইড বলে একটা কথা আছে, কিংবা সাইজ বলে একটা কথা আছে। আমি যদি চাই যে সাইজ দিয়ে আমি খুঁজে বের করব, দেখেন এখানে সাইজে ক্লিক করার পর বিভিন্ন অপশন আছে। যে আমি চাচ্ছি যে জিরো থেকে টেন কেবিতে যে সমস্ত ফাইলগুলো আছে শুধু সেগুলো দেখতে, কিংবা আমি বললাম যে ডেট মডিফাইডে গিয়ে আমি বললাম যে সে এগারো তারিখে যে সমস্ত ফাইলগুলো ক্রিয়েট করা হয়েছে সেগুলো দেখতে। দেখেন এখানে একটাও দেখাচ্ছে না, because এগারো তারিখে এখানে কোনো ফাইল ক্রিয়েট করা হয়নি, ঠিক আছে। সো এইভাবে আমরা চাইলে সার্চের বিভিন্ন ক্রাইটেরিয়া ব্যবহার করে বিভিন্নভাবে সার্চ করতে পারি, ঠিক আছে। তো আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই। আমাদের পরবর্তী কোশ্চেন বলছে যে modify the doc one folder content so that it does not appear when the folder gets executed. বলছে ডক ওয়ান ফোল্ডারটাকে যখন আমরা ডাবল ক্লিক করব তখন যেন এর ভিতরের কন্টেন্টস গুলো না দেখায়, কেমন? তো আমাদের রাউন্ড টোয়েন্টি এইট সিএফ এর ভিতরে doc two folder, doc one folder, এর মধ্যে ডক ওয়ান ফোল্ডারের ভেতরে ঢুকলে আমাদেরকে বলছে যে এখানে যেন কিছুই আমি দেখতে না পাই, তার মানে এগুলোকে হাইড করে রেখে রাখতে বলেছে, তাই তো, লুকিয়ে রাখতে বলেছে। তো লুকানোর জন্য আমরা কি করব, আমরা এই ফাইলগুলোকে সিলেক্ট করার জন্য কন্ট্রোল এ ব্যবহার করতে পারি, তাহলে সবগুলো ফাইল একসাথে সিলেক্ট হয়ে যাবে, কেমন? অথবা আমরা কন্ট্রোল প্রেস করে একটাকে ক্লিক করতে পারি, এভাবে একটা একটা করে ক্লিক করতে পারি, এভাবেও আমরা সিলেক্ট করতে পারি। তো যখন অনেকগুলো ফাইল হবে, একশোটা দুইশোটা ফাইল, তো তখন কি আর আমি ক্লিক করে একটা একটা করে সিলেক্ট করব? তো তার জন্য কন্ট্রোল এ, কেমন? অথবা অর্গানাইজ মেনুতেও দেখবেন একটা অপশন আছে সিলেক্ট অল, কেমন? ওখানে ক্লিক করলেও সবগুলো একসাথে সিলেক্ট হয়ে যাবে। এন্ড then আমরা রাইট ক্লিক করে প্রপার্টিসে যেতে পারি, এবং প্রপার্টিসে গিয়ে আমি বললাম কি হিডেন, যেহেতু আমি হাইড করতে চাচ্ছি, অ্যাপ্লাই এন্ড then ওকে। দেখেন এগুলো নেই, এখন চলে গেছে, ঠিক আছে। তো এখানটাতে আপনাদেরকে বলে দিই, যদি আপনি আবারও এইগুলোকে দেখতে চান, ফাইলগুলোকে আবারও যদি দেখতে চান, তাহলে অর্গানাইজ মেনুতে যাবেন, ফোল্ডার এন্ড সার্চ অপশনসে যাবেন, তারপরে ভিউ মেনুতে যাবেন, দেন এখান থেকে ভিউ ট্যাব থেকে আপনি চুজ করবেন হচ্ছে show hidden files folders and drives. যেহেতু এটি by default do not show hidden files folders or drives থাকে, এই জন্যই আমরা কোন একটা ফাইলকে হাইড করার সাথে সাথে সেটা ওখান থেকে চলে যায়, কেমন? অ্যাট্রিবিউটটা যখন আমরা হিডেন চুজ করি তখন সাথে সাথে ওটা চলে যায়, কিন্তু আমরা যখন দেখতে চাই আমরা বলবো কি শো, অ্যাপ্লাই, ওকে। এখন দেখেন সবগুলো ফাইল কিন্তু আবার শো করছে, কিন্তু একটা পরিবর্তন কিন্তু আছে, সবগুলো কিন্তু গ্রেড আউট হয়ে আছে, কেমন? তার মানে হচ্ছে ফাইলগুলোর অ্যাট্রিবিউট নিশ্চয়ই হিডেন সেট করা আছে, কেমন? তো তার জন্য আমরা আবার ফাইলগুলোকে সিলেক্ট করে রাইট ক্লিক করবেন, প্রপার্টিসে যাবেন, হিডেনটাকে উঠিয়ে দেবেন, অ্যাপ্লাই করবেন, ওকে দিবেন। দেখেন এখন আবার নর্মাল অবস্থায় ফিরে চলে আসছে, ঠিক আছে। সেইভাবে চাইলে আমরা ফাইলকে হিডেন করতে পারি এবং চাইলে আমরা আনহাইডও করতে পারি, ঠিক আছে। তো ঠিক আছে, তাহলে আমরা আজকে আর কি কি দেখবো। Also make sure the file name shows with extension in other folders. বলছে যে এটাও আমাদেরকে মেক শিওর করতে হবে যে অন্য ফোল্ডারে যদি আমরা ভেতরে ঢুকি, অন্য ফোল্ডারের ভেতরে ঢুকি, তার যে ফাইলগুলো আছে সেগুলোর এক্সটেনশন যেন দেখায়, এক্সটেনশন, ফাইল এক্সটেনশন, কেমন। তো তার জন্য আমরা কি করব, তার জন্য আমরা একইভাবে আমরা একটু যাই ওখানে। এই যে এখানে দেখেন এখন ফাইলগুলোর কিন্তু এক্সটেনশন দেখাচ্ছে না, কেমন। তার জন্য একইভাবে অর্গানাইজ মেনুতে যেতে হবে এক্সটেনশন দেখানোর জন্য, কেমন। চলে যেতে হবে ফোল্ডার এন্ড সার্চ অপশনসে এন্ড then view tab. এখান থেকে আমরা চলে যাবো, এই যে এখানে একটা অপশন আছে দেখবেন, hide extensions for known file types, এখান থেকে এইটাকে আমরা আনচেক করে দেবো, কেমন, ঠিক আছে, এন্ড then apply, okay. R again এখান থেকে যদি আপনি ওই do not show hidden files and folders or hidden files folders or ড্রাইভসটাকে tick check করে দিতে চান, তাহলে আবার এটাকে টিক দিয়ে ক্লিক করে অ্যাপ্লাই ওকে করে বেরিয়ে চলে আসবেন, ঠিক আছে। তো দেখেন এখন প্রত্যেকটা ফাইলের শেষে ডট টিএক্সটি দেখাচ্ছে, প্রত্যেকটা ফাইলের শেষে ডট টিএক্সটি দেখাচ্ছে, because Windows think যে ইউজাররা ভুল করে অনেক কিছু করতে পারে, তার জন্যই কিন্তু সেটা এক্সটেনশনটাকে হাইড করে রাখে। কারণ কোনোভাবে যদি আপনি একটি ফাইলের এক্সটেনশন ডিলিট করে দেন তাহলে কিন্তু সেই ফাইলটা করাপ্ট হয়ে যাবে, মানে সেটা আর ব্যবহার করার উপযোগী থাকবে না। এই কারণে উইন্ডোজ কি করে বাই ডিফল্ট এটাকে হাইড করে রাখে, ঠিক আছে। তো আমরা আবার আরো একবার এটাকে হাইড করে দিই, hide extensions for non file non file types and then apply, okay, বাস চলে গেল, ঠিক আছে। আচ্ছা আর কি আছে, বলেছে create a dot R T F file folder creation inside folder two. Folder টুর ভিতরে একটা ফাইল তৈরি করতে বলেছে যেটার নাম হবে ফোল্ডার ক্রিয়েশন এবং সেটা আরটিএফ ফরম্যাটে, কেমন। তাহলে আমরা ফোল্ডার টুর ভেতরে ঢুকছি, ফোল্ডার টু এর ভিতরে, ফোল্ডার টু মানে হচ্ছে কোনটা, কোথায় আছে ফোল্ডার টু?
ফোল্ডার টু না, ফোল্ডার টু বানাতে হবে।
ও আচ্ছা, ডক টু এর ভিতরে, ডটের মধ্যে ফোল্ডার টু বানাতে হবে নাকি,
ফোল্ডার টু না, এখানে
ফোল্ডার ক্রিয়েশন নামে আরটিএফ ফাইল তৈরি করতে হবে। আচ্ছা, তো আমরা ডক টু এর ভিতরে আসলাম, এখানে আমরা রাইট ক্লিক করে নিউতে গিয়ে বললাম রিচ টেক্সট ফরম্যাট, যেহেতু আরটিএফ এর কথা বলেছে, এবং নামটি হবে কি ফোল্ডার ক্রিয়েশন, কেমন, ফাইলটির নাম হবে ফোল্ডার ক্রিয়েশন। এবং আমাদেরকে এখানে কি বলেছে, বলেছে যে Try to find out the information about creating a folder in Windows. তার মানে আমাদেরকে বলছে যে উইন্ডোজ হেল্প নেওয়ার জন্য, উইন্ডোজ হেল্প ব্যবহার করে কিভাবে একটা ফোল্ডার তৈরি করতে হয় সেটা খুঁজে বের করার জন্য, এবং বলেছে যে সেখান থেকে সে কন্টেন্টস গুলোকে কপি করতে এবং এই ফাইলে এসে সেটাকে পেস্ট করতে। ঠিক আছে, তো আমরা একটু চলে যাই উইন্ডোজ হেল্পের কাছে। উইন্ডোজ হেল্পকে যাওয়ার জন্য আমরা কি করব, স্টার্ট বাটন এন্ড then ডান দিকে আমরা হেল্প এন্ড সাপোর্ট পেয়ে যাব। তো এখানে গিয়ে আমি ওকে বললাম, আচ্ছা বলো তো ভাই কিভাবে ফোল্ডার ক্রিয়েট করতে হয়, হাউ. আপনারা কিন্তু বাংলা লিখবেন না যে বলো তো ভাই কিভাবে ফোল্ডার ক্রিয়েট করতে হয়, আদার কিন্তু আসবে না, হ্যাঁ ও কিন্তু বাংলা বোঝে না। How to create, oh my goodness, আমার এই ল্যাঙ্গুয়েজটাকে আমাকে বাদ দিতে হবে এখান থেকে। How to, ওই যে ডিফল্ট ফ্রেঞ্চ করে রেখেছি এই জন্যই বারবার প্রবলেম হচ্ছে, ডিফল্টটা যদি ইংলিশ থাকতো তাহলে আর সমস্যা থাকতো না। How to create a folder নাকি, এন্টার। দেখেন আমাকে ক্রিয়েট নিউ ফোল্ডার নামে প্রথমেই একটা লিংক আমরা আমরা পেয়ে গেলাম। সার্চ রেজাল্টের মধ্যে থার্টি রেজাল্ট পেয়েছি, তিরিশটা রেজাল্ট যেটা এটার সাথে রিলেটেড। তো তার মধ্যে প্রথমটাই আমাদের সাথে মিলে যায় যে create create a new folder. Click করলাম, এখান থেকে এই পুরো কন্টেন্টটাকে আমি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করতে পারি এন্ড then control C ব্যবহার করে কপি করতে পারি। উইন্ডোটাকে ক্লোজ করে আমরা আমাদের ওই ফাইলটিতে ফিরে যাই, যে ফাইলটি ফোল্ডার ক্রিয়েশন ফাইল। এখানে গিয়ে আমাদেরকে বলেছে এটাকে পেস্ট করার জন্য। ওকে, সো অ্যাকচুয়ালি আমরা যেটা করলাম সেটা হচ্ছে যে কিভাবে উইন্ডোজ হেল্প ব্যবহার করে কিছু জানতে হয় এবং সেখান থেকে কিভাবে কপি করে আমরা কোথাও কোনো একটা টেক্সট ফাইলে সেটাকে কিভাবে সেভ করা যায়, পেস্ট করা যায়, কেমন? ঠিক আছে। আচ্ছা, তো আমি যদি এই ফাইলটাকে সেভ করে নিতে চাই, আমি এভাবে সেভ করে নিতে পারি। যে কন্টেন্টটা এই মাত্র এখানে ইনসার্ট করলাম সেটা যেন সেভ হয়ে থাকে। ক্লোজ করে দিলাম। So that is all about our fourth question. আমাদের পাঁচ নাম্বার কোশ্চেন আমাদেরকে বলেছে কি করে একটা প্রিন্টার ইনস্টল করতে হবে এবং কিভাবে প্রিন্টারের প্রিন্টারের জব, প্রিন্ট জবগুলোকে কিভাবে পজ করা যায় বা ক্যান্সেল করা যায়, এই জিনিসগুলো, কেমন? তো তার জন্য আমরা পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে প্রিন্টার ক্রিয়েট করা যায়, প্রিন্টার ইনস্টল করা যায়। তো এই ভিডিওতে এই পর্যন্তই। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আমার নিশ্চয়ই আবার দেখা হবে। আপনারা নিশ্চয়ই আপনাদের ফ্রেন্ড, ফ্যামিলি সবার সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে তারাও ভিডিওটি দেখে একটু উপকৃত হতে পারে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, বাই।